নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো টানা চারটি ম্যাচ জেতার পর সুরুচি হেরে গেল। আজকে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে সুরুচি সংঘ এক গোলে হেরে গেছে। আমাদের সঙ্গে আছেন রঞ্জন চৌধুরী, মাঠে প্রচুর দর্শক টেক আমাদের সঙ্গে আছেন রঞ্জন ভট্টাচার্য, মাঠে প্রচুর দর্শক ছিল। রেফারিং নিয়ে আমরা football প্রেমীদের মধ্যে একটা গুঞ্জন ছিল। পুরো ম্যাচটা কেমন হলো যদি রঞ্জন আমাদের বলো।
ম্যাচ তো আপনারা দেখেছেন, কি বলে ম্যাচটা টিভিতেও আছে, রেড টাইমও জেনুইন পেনাল্টি দিচ্ছে না, তারপর একটু মিসও হয়েছে, হ্যাঁ সেটা আপার হ্যান্ড নিয়েই খেলেছে, তারপর দেখেছেন তো ওই এই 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 ভেতরটায় ঢুকে গেলে খুব মুশকিল হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ম্যাচটা যদি অন্য জায়গায় হতো আমার মনে হয় অন্যরকম রেজাল্ট হতো। তো যাই হোক, এই বিধাননগর মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের মাঠে ওনারা প্রত্যেকেই প্রত্যেক দিনই একই জায়গায় খেলছে তো। আর সবথেকে কথা, তারপর আমি সচরাচর রেফারিং নিয়ে বলি না, আমরা প্রচুর মিস করেছি, কিন্তু কিছু কিছু ম্যাচে কিছু কিছু ক্রাইসিস টাইমে এগুলো যদি না দেয় তো ম্যাচ কী হবে? জেনে আছে আজকে আমি সারাক্ষণ আমি এই দু তিন দিন ধরে এই পরে ইয়ে ম্যাচ শেষ হওয়ার পর থেকে একটাই নিয়ে চিন্তা যে এই ম্যাচটা তো ওখান থেকে বের করে আনা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কেননা এগারো জনের সাথে খেলা না, এটা চোদ্দো জনের সাথে খেলা। তো যাই হোক, প্রথম থেকেই ডাগ আউট এই সেই নিয়ে এসে নানা রকম সমস্যা ছিল। তো যাই হোক, তো ছেলেরা আজ যদি যত রেফারি পারতো না, এটুকুই মনে হয় যে আমরা যদি আমরা নিজেদের গোলগুলো করে দিতাম তাহলে হয়তো রেফারি করেও কিছু করেও পারতো না। তো যাই হোক, তো কথা হচ্ছে যে ন্যাকেট পেনাল্টি দেয়নি, তো এটা চলছে, এটা বলে কি হবে, সব টিমের বিরুদ্ধে একই জিনিস হচ্ছে। তো এটা আমার মনে হয় সবার একটু ভাবা উচিত। এই মুহূর্তে
আপনি কি বলছেন প্রত্যেকটা ম্যাচ এই মিউনিসিপ্যাল বিধাননগর মিউনিসিপ্যাল স্টেডিয়ামে খেলার জন্য বাড়তি সুবিধা পাচ্ছে ডায়মন্ড হারবার?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট একদম একদম একদম।
চেনা মাঠ, এখানেই তারা প্র্যাকটিস।
এটা ওই হয় না, এটা কি বলে আপনার, এটাই কল্যাণী ফল্যাণীতে হবে, অন্য খেলা হবে, হবে না এই এই জোশ এই ইয়ে থাকবে না যেটা ইয়ে করছে আর কি। তার মধ্যেও আমরা এসে যারা এই যে দাপটের সঙ্গেই আপনি ম্যাচ দেখে দেখুন, আজকে যে ম্যাচ কি বলে সুরুচি সংঘ খেলেছে, তো হারার মতো খেলেনি, তো ক্লিয়ার। হ্যাঁ, ওদের তো ওদের কটা চান্স পেয়েছে, সুরুচি সংঘ কটা চান্স পেয়ে আপনি দেখেন তাহলেই বুঝতে পেরে যাবেন।
রঞ্জন, আমরা তো মাঠের বাইরে ছিলাম, এখানে তো প্রেস বক্স নেই, আমরা খুব একটা ভালো করে খেলাও দেখতে পারি না। কে কে মিস করেছে যদি একটু বল।
জয়দীপ মিস করেছে, আপনার কি বলে দেবজিৎ, তারপর হচ্ছে আপনার যশ ত্রিপাঠী, ফারুক, হ্যাঁ প্রত্যেকেই কম বেশি মিস করেছে, কি করা যাবে। হুম, তারপরে ইয়ে বারে লেগেছে আপনার কি বলে, হ্যাঁ ইয়ে আপনার আমাদের ডিম্পলের শট, হুম তো কম বেশি হেড অমিত অমিতের অমিতের একদম ফাঁকা হেড লাস্টে যেটা, তো আমরা অনেক চান্স মিস করেছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ, একটা ক্রস পিস বাড়ালে।
তো সেই জায়গা থেকে হয়নি, অনেক সিটার আমরা গোলমুখী অনেক সিটার হয়েছে যেগুলো ইয়ে, এবং আকাশ অনবদ্য football খেলেছে ওদের গোলকিপার আকাশ, একাই মানে কুম্ভ রক্ষা করেছে একটা টাইমে। তো যাই হোক, তো তবে এটা বাংলার ফুটবলের জন্য ভালো বিজ্ঞাপন না, এইভাবে এই একই জায়গায় নিয়ে এসে, এবং রেফারিংটা রীতিমতো আমি জানি না ওরা এত ভয় কি পাচ্ছে কেন।
না না, ভেবে লাভ নেই, আমাদের সামনের দিকে তাকাতে হবে। আমি এই আইএফএ, রেফারি অ্যাসোসিয়েশন এইসব নিয়ে আমি যেতে রাজি নই। আমি ছেলেদের আবার একটা কথাই বলবো যে কি বলে, এটা জানতামই এটা হবে, তো তোরা গোল করিস নি, গোল করলে তো আমরা কটা পেনাল্টি দেবে না, আমরা যে চান্সগুলো মিস করেছি ওগুলো হয়ে গেলেই তো গোল হয়ে যায়, তো মানে খেলা আমরা জিতে যাই। তো সেই জায়গা থেকে আপনার যেটা সবথেকে বলার জায়গা যেটা হচ্ছে যে এটা ভালো হচ্ছে না, মানে ভালো বিজ্ঞাপন না বাংলার ফুটবলের জন্য। তো একটা টিম এইভাবে সমরসম সুবিধা পা পেয়ে যাবে, তো এটা নিয়ে আমার ভাবা উচিত সবার। আমি এর থেকে বেশি কিছু আর বলতে চাই না। তো প্রত্যেকটা টিমেরই অভিযোগ একটা টিম সম্বন্ধে, এটা আমার মনে হয় এখন ভাবার সময় এসেছে।
আপনি দীর্ঘদিনের যোদ্ধা ময়দানে Football খেলেছেন, কোচিং করেছেন, আপনি প্রায় কোচ এবং প্লেয়ার হিসেবে প্রায় পঁয়ত্রিশ বছর কাটিয়ে দিয়েছেন ময়দানে। হ্যাঁ, যে অ্যাটেন্ডেন্স আমরা শনিবারের ম্যাচে দেখেছি সেটা নিয়ে কি বলবেন?
এই তো লোক ইয়ে হারাচ্ছে তো আস্তে আস্তে, মানুষ কি বলে আপনার আগ্রহ হারাচ্ছে। তো যদি ঠিক ঠিক ডেলিভার, মানুষ যে ডেলিভারটা চাইছে, হ্যাঁ ডেলিভার তো ঠিক ঠিক হচ্ছে না, তো যার জন্য যেটা হওয়ার তাই হচ্ছে। মানুষ আমরা হ্যাঁ
মানে এখন একটা অভ্যেস হয়ে গেছে, অন্তত একটা হাফ ফ্ল্যাট লাইটে হলে কি লোক একটু বেশি আসতো,
এটা তো তারপর সেই উন্মাদনা, সেই ম্যাচকে ঘিরে সে তার যে প্রিপারেশন, হাইপ করা, হাইপ তোলা, এগুলো তো ব্যাপারে সেইগুলো তো সেইভাবে হচ্ছে না, যার ফলে যা হওয়ার তাই হচ্ছে।
পাইপ তোলা।
তো আমি এ ব্যাপারে আমি ওই আলোকপাত করতে চাই না কি হচ্ছে না হচ্ছে। আমার বলতে পারেন যে তিন বছর পরে আজকে এই প্রথম হারলাম, তো সেই জন্য একটুখানি মনটা ভারাক্রান্তই। হারিয়ে দেওয়া হলো, মানে হারলাম না, অ্যাকচুয়ালি হারিয়ে দেওয়া হলো। তো সেই জায়গা থেকে যাক, নেক্সট সব কিছু ভুলে আবার কি বলে নেক্সট এগোতে হবে, কি বলে আপনার পরের ম্যাচ থেকে, পরের ম্যাচ থেকে টিমে আবার জেতায় ফিরতে হবে। হ্যাঁ, তো যাই, টিম ভালো খেলেছে, তবে এইটুকু বলতে পারি যে টিমটা কিছু কিছু সময় ছাড়া বেশ টিমটা অনেকটা, এবং শেষেও যে যে প্রেশার আমরা করেছি এবং গোল চান্স ক্রিয়েট করেছি, এটা একটা ভালো লক্ষণ। তো আগামী দিন ভালো হবে, এটুকু বলতে পারি।
অনেক ধন্যবাদ রঞ্জনবাবু।
Thank you, thank you.